এক বাদশা মহলের ছাদের উপরে পায়চারি করতে গেলেন। পায়চারি করতে করতে তার নজর মহলের কাছাকাছি একটি ঘরের ছাদে গিয়ে পড়ল, যেখানে একজন সুন্দরী নারী কাপড় শুকাচ্ছিল। বাদশা নিজের দাসীকে ডেকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, এটা কার বিবি? দাসী বলল, এটা তো আপনার গোলাম ফিরোজের বিবি। তারপর বাদশা নিচে নেমে গেলেন, কিন্তু বাদশার হৃদয়ে সেই মেয়েটির সৌন্দর্যের ছবি প্রবেশ করে গিয়েছিল। তারপর বাদশা সেই গোলাম ফিরোজকে ডাকলেন এবং ফিরোজ সঙ্গে সঙ্গে হাজির হলেন। বাদশা বললেন, ফিরোজ, এই পত্রটিকে তুমি অমুক শহরের অমুক বাদশার কাছে নিয়ে আসো। সেই সাথে এই পত্রের জবাবও সে নিয়ে আসলো। তারপর সে পত্রটাকে বালিশের নিচে রেখে দিয়ে সফরে যাওয়ার উদ্দেশ্যে নিজের সামানপত্র গোছাতে লাগল। তার পরদিন সকাল হতে না হতেই তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হল। কিন্তু ফিরোজ একটু অনুমান করতে পারল না যে বাদশাহ তার জন্য কি পরিকল্পনা করে রেখেছেন। তারপর যখন ফিরোজ বাদশার নজর থেকে অনেক দূরে চলে গেল, তারপর বাদশাহ চুপে চুপে সেই ফিরোজের ঘরে গিয়ে পৌঁছালো। বাদশাহ যখন তার বাসার দরজায় এসে কড়া নাড়ল, তখন ফিরোজের স্ত্রী বাদশার পরিচয় পেয়ে দরজা খুলে দিল। তারপর সে ঘরের ভিতরে এসে বসে পড়ল। কিন্তু ফিরোজের বিবি আশ্চর্য হয়ে বলতে লাগল, বাদশাহ সালামত, সবকিছু ঠিকঠাক আছে তো? আপনি হঠাৎ এই গরিবের ঘরে কি মনে করে পা রেখেছেন? বাদশাহ তখন বললেন, আমি তোমার ঘরে মেহমান হয়ে এসেছি। ফিরোজের স্ত্রী বাদশাহর উদ্দেশ্য অনেকটা বুঝে গেল এবং সঙ্গে সঙ্গে সে বলল, আমি আপনার কাছে পানাহ চাইছি, কেননা এরকম হঠাৎ উপস্থিত হয়ে যাওয়া আমার কাছে ভালো ঠেকছে না। তারপর বাদশাহ রাগান্বিত হয়ে বলল, এই মেয়ে, তুমি কি বলছো? হয়তো তুমি এখনো আমাকে চিনতে পারোনি। আমি এই রাজ্যের বাদশাহ, আর তোমার স্বামী আমার গোলাম হয়ে কাজ করে। ফিরোজের বিবি বলল, বাদশাহ সালামত, আমি জানি আপনি এই রাজ্যের বাদশাহ, কিন্তু বুজুর্গ ব্যক্তিরা বলে গেছেন, সিংহের যতই ক্ষুধা লাগুক না কেন সে কখনো মৃত জন্তুকে খায় না। কিন্তু বাদশাহ সালামত, আপনি সেই ছোট কৌটোতে পানি পান করতে চলে এসেছেন, যেই কৌটোর পানি আপনার কুকু পান করে গিয়েছে। বাদশাহ সালামত মেয়েটির এমন কথা শুনে খুবই লজ্জিত হলেন এবং তাকে ছেড়ে দিয়ে শেষ পর্যন্ত নিজের মহলের দিকে ফিরে যেতে লাগলেন। কিন্তু তিনি ভুলবশত নিজের জুতা সেই গোলামের ঘরে ভুলে রেখে এসেছিলেন। ইতিমধ্যে ফিরোজের অর্ধেক রাস্তাতে গিয়ে মনে পড়ল, যে পত্র বাদশাহ তাকে দিয়েছে সেটি তো তার ঘরে সে রেখে এসেছে। তাই সে নিজের ঘোড়া ঘরের দিক ফিরিয়ে জোরে ছুটতে লাগল। তারপর সে বাসায় গিয়ে বালিশের নিচে থেকে সেই পত্রটি বের করল। বের করার সময় সে লক্ষ্য করল তার খাটের নিচে বাদশাহ সালামতের জুতা পরে আছে। এমন অকল্পনীয় দৃশ্য দেখে ফিরোজের মাথা চক্কর দিয়ে উঠল।
আর সে পুরো ঘটনাটি খুব ভালো করে বুঝে গেল যে কেন বাদশা তাকে দূরে কোথাও পত্র দিয়ে পাঠিয়েছেন। তারপর সে কাউকে কিছু না বলে সে পত্রটিকে নিয়ে চুপ করে ঘর থেকে বেরিয়ে গেল। তারপর সে তার কাজ শেষ করে ফিরে আসলো। তখন বাদশাহ তার কাজে খুশি হয়ে তাকে 100 দিনার উপহার দিলেন। তারপর সেই মুদ্রা নিয়ে ফিরোজ বাজার থেকে মেয়েদের দামি দামি কাপড়, গহনা ইত্যাদি কিনে নিয়ে আসলো। তারপর সে বাসায় প্রবেশ করে তার বিবিকে সালাম দিয়ে বলল, চলো তোমার বাবার বাড়ি যাই। তখন তার বিবি তাকে জিজ্ঞাসা করল, তোমার হাতে এগুলো কি? তখন সে বলল, বাদশা আমার কাছে খুশি হয়ে এগুলো আমাকে দিয়েছেন, আর এগুলো পরে আজকে তুমি তোমার বাবার বাড়িতে যাবে, যাতে করে সবাই দেখে বুঝতে পারে যে তুমি কতটা সুখী আছো। তারপর স্বামীর কথা মতো সে সমস্ত গহনা পরে নিল এবং স্বামীর সঙ্গে বাবার বাড়ির দিকে রওনা হলো। যখন তারা বাবার বাড়িতে গিয়ে পৌঁছালো, তখন বাবা তাদেরকে দেখে খুবই খুশি হলেন। কিন্তু ফিরোজ তার বিবিকে রেখে পুনরায় নিজের বাড়ি চলে আসলো এবং এক মাস পর্যন্ত সময় চলে গেল, কিন্তু ফিরোজ তার স্ত্রীর কোনো খোঁজ খবরই নিল না। তার কিছুদিন পর ফিরোজের শালা তার বাড়িতে এসে উপস্থিত হল এবং সে বলতে লাগলো, আমার বোনের উপর আপনি এত রাগ করেছেন কেন? এখন আপনিই বলেন, আমরা কি কাজী সাহেবকে ডাক দিব? তখন ফিরোজ বললেন, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে কাজী সাহেবকেই ডাকুন, কিন্তু আমার কাছে তার এমন কোনো হক নেই যা আমি পূরণ করতে পারিনি। তারপর শ্বশুর বাড়ির লোকজন কাজী সাহেবের কাছে গেল এবং তারা সব কিছু খুলে বলল এবং পরবর্তীতে কাজী সাহেব ফিরোজকে দরবারে উপস্থিত হতে বললেন, কিন্তু সেই সময় সে বাদশার কাছেই বসেছিল। তারপর বাদশাকে ও ফিরোজকে দরবারে ডেকে আনা হলো। শ্বশুরবাড়ির লোকজন বলতে লাগলেন, আমরা তাকে সুন্দর একটি বাগান দিয়েছি এবং একটি পুকুর দিয়েছি, কিন্তু সে আমাদেরকে তা পুনরায় ফিরিয়ে দিয়েছে। এখন আমরা জানতে চাই ফিরোজ কেন আমাদেরকে সেগুলো ফিরিয়ে দিল। তখন ফিরোজ বলল, আমি কোনো ঘৃণার থেকে তাদের বাগিচা তাদেরকে ফিরিয়ে দেইনি। একদিন আমি সেই বাগানে গিয়ে সিংহের পায়ে ছাপ দিতে গেলাম। তখন আমি ভয় করলাম যে সেই সিংহ নাকি আমাকেই খেয়ে ফেলে, আর এই জন্য সেই সিংহের ভয়ে আমি বাগানে যাওয়াই ছেড়ে দিলাম। বাদশাহ এ কথাগুলো এতক্ষণ মনোযোগ সহকারে শুনছিলেন। এক পর্যায়ে তিনি দাঁড়িয়ে বললেন, ফিরোজ, তোমার বাগানে পুনরায় যাওয়া শুরু করো, কেননা তোমার বাগানে সিংহ প্রবেশ করেছিল ঠিকই, কিন্তু তোমার বাগানের কোনো ক্ষয়ক্ষতি সে করেনি। সিংহটি তোমার বাগানে কিছুক্ষণ চুপচাপ ছিল, তারপর কোনো উদ্দেশ্য হাসিল করতে না পেরে তোমার বাগান ত্যাগ করে সে চলে গিয়েছিল। হে ফিরোজ, খোদার কসম করে আমি বলছি, তোমার বাগিচায় যে মজবুত গেট লাগানো আছে, এরকম গেট আমি কোথাও দেখতে পাইনি। তারপর ফিরোজ যখন দেখতে পেল যে বাদশাহ খোদার কসম করেছেন, তখন সে তার কথা বিশ্বাস করে নিল। তারপর সে তার বিবিকে পুনরায় নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসলো। কিন্তু মজার বিষয় হচ্ছে, এদের মধ্যে কি সমস্যা ছিল তা কাজী সাহেব সহ দরবারের অন্যান্য মানুষজন কেউই বুঝতে পারল না। অথচ সেই সমস্যাটি ছিল খুবই ভয়ানক একটি সমস্যা। সত্যি কি এটা ভালো দিক নয় যে নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের দোষ ত্রুটি লুকিয়ে রাখা? নিজের ঘরের কথা কখনো বাইরে বলা উচিত নয়।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুরক্ষিত রাখুন এবং আমাদের আত্মীয় স্বজনের ধন দৌলত, সয় সম্পত্তি এবং আমাদের নফসকে হেফাজতে রাখুন। আমিন। কারো সম্মান নষ্ট করে হয়তো আপনার শান্তি মিলবে, কিন্তু আপনার রুহের শান্তি কখনোই মিলবে না। বুজুর্গ ব্যক্তি বলে গেছেন যে নিজের বিবিকে এ সকল কাজগুলো কখনোই করতে দিবে না, তাহলে তোমার ঘরে বরকত চলে আসবে এবং অভাব নেমে আসবে এবং যত উপার্জন করুন না কেন কোনো বরকত পাবেন না। সেই কাজগুলো হলো, রাতে কখনো ঝাড়ু দিবেন না, মাথা খোলা রেখে কখনো খাবার তৈরি করবেন না, কখনো ভাঙ্গা কিংবা ফাটা পাত্রের ব্যবহার করবেন না, ফরজের সময় থেকে সূর্য ওঠা পর্যন্ত কখনোই ঘুমাবেন না, কেননা এখান থেকে ঘরের রিজিক কম হয়ে যায় এবং দরিদ্রতা নেমে আসে।